কেউ বা ডাকে দশভুজা বলে, আর কেউ বা ডাকে ত্রিনয়নী বলে, কেউ বা ডাকে দশভুজা বলে। আমি ভক্তির মন আশা করি যে পূরণ, আমি ভক্তির মন আশা করি যে পূরণ। ভক্তগণ ডাকলে পড়ি, ভক্তগণ ডাকলে পড়ে আমি যাই ছুটে। মা ছাড়া কেউ ডাকে না আমারে, মা ছাড়া কেউ ডাকে না। না, সে কি অপমানে অপমানে অপমান! আজ ওই চম্পানির রাজপ্রাসাদে ওই সনকানানি করেছে আমি অপমান। না, আজ সুন্দর করে একে নতুন ঘটে সাজিয়েছে, একে পাতালি বাসনের পুজো করছে। না না না, আমাকে সত্যি ওই রাজপ্রাসাদ থেকে বিদায় নিয়ে নিলাম। আমিও করলাম প্রতিজ্ঞা, যে করে হোক না কেন, ছলে বলে কৌশলে ওই পাতালে বাসিনীকে কোনোদিন আমি দেবীর স্বীকৃতি হতে দেব না। আমি এখন কি করি? আমি ছুটে যাই ছত্রপতি সদাগরের কাছে। সৌদাগরকে সকল কথা বলবো আমি। আমি আর বিলম্ব করব না, ছুটে যাই, তাকে আমি স্বপ্ন দিয়ে আসি।
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভ।
দেখতে দেখতে জানি অনেক দিন কেটে যায়। চম্পকনগরের পবিত্র রাজভবন ছেড়ে এক এক করে ছয়টি সন্তানকে আমি সেই চম্পকনগরের পবিত্র সিংহাসনে রেখে দিয়ে মহারানী সনকার কাছে, নেড়ার কাছে রেখে দিয়ে আমি ফিরে এসেছি। এসেছি মনের আনন্দে সকল সন্তানের সুখের জন্য এই বিদেশে বাণিজ্য করার জন্য। আহ, সকল রাজ্যে তন্ন তন্ন করে আমি বাণিজ্য করে অনেক ধন রত্ন আয় করেছি। আর যে আর যে মনে বাসনা যে আরো সন্তানের জন্য যত ধন আয় করব ততই আমার সন্তানেরা পরবর্তী জীবন সুখময় করে কাটাবে। দেখতে দেখতে যেন পূর্ব আকাশের সূর্য নারায়ণ পশ্চিম আকাশে অস্ত হয়েছে। সূর্য নারায়ণ অস্ত হওয়ার সঙ্গে সঙ্গে সন্ধ্যা দেবী যেন আজ নিজের চরণ করেছে পদার্পণ। তাই সন্ধ্যায় আরতি করে আমি কিছুক্ষণ এই পালঙ্কে বিশ্রাম করি, পরে আবার নিশি প্রভাত হলে আমি ছুটে যাব সন্তানের মঙ্গলের জন্য এই বিদেশে বাণিজ্য করার জন্য।
চন্দ্রধর, চন্দ্রধর, একটিবারে তুমি চেয়ে দেখো, ওই তুমি সুখেরই নিদ্রা ছেড়ে দেখো। আমি এসেছি ভক্ত তোমার কাছে, আমি এসেছি চন্দ্রধর, তুমি একটিবারে চেয়ে দেখো, আমি এসেছি।
কে কে এই গভীর নিশিতে অসময়ে আমায় চাঁদ চাঁদ বলে সাড়া দেয়? কে তুমি? কে তুমি অদৃশ্য নারী?
তাহলে তুমি দেখতে চাও কে রয়েছে আমি?
কে?
একটি বাড়ির সম্মুখে দেখো কে রয়েছে আমি।
মা,
মা,
তুমি আমার সম্মুখে অসময়ে কেন? তোমায় তো স্থান দিয়েছিলাম আমি। চম্পকনগরে পবিত্র রাজভবনে নির্মাণ করেছিলাম তোমার জন্য একটা সুন্দর মন্দির। সেই মন্দির পরিত্যাগ করে কেন মা, কেন তুমি আমার কাছে এসেছো?
থাক চন্দ্রধর, যে মুখবাণী হতে তুমি মা মা বলে ডাক দিচ্ছ, আজ থেকে ওই মা নাম তুমি তোমার হৃদয় হইতে তুমি মুছে ফেলো।
কিন্তু কেন?
কেন মা?
চন্দ্রধর,
আমি কি কোনো অপরাধ করেছি?
অপমানিত
অপরাধ যদি করে থাকি জননী, এই অধম চাঁদি তোমায় চরণে ক্ষমা প্রার্থী, তুমি আমায় মার্জনা করো মা।
থাক থাক চন্দ্রধর, আমি ভাবতেও পারিনি যে রাজপ্রাসাদে এক সুন্দর মন্দির নির্মাণ করে দিয়েছিলে আমায়, সেই মন্দিরে তুমি আবার অন্য কাউকে জায়গা দেবে, আমি তা কখনো ভাবতে পারিনি চন্দ্রধর।
মা, বুঝি দেবাদিদেব মহাদেবের সাথে আবার পুনরায় তোমায় ঝগড়া হয়েছে বুঝি?
না ভক্ত,
তাহলে কেন মা তোমার সঙ্গে ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেবের স্থান দিয়েছে, মহাদেবের প্রতি রুষ্ট হয়েছে বুঝি?
না চন্দ্রধর, বেশ চন্দ্রধর, তোমরা এটাই চেয়েছিলে যে ওই রাজপ্রাসাদ হতে আমি বিদায় নিয়ে চলে যাই আমার কৈলাসে।
মাগো না, না না,
বেশ ভক্ত, আমি চলে যাব।
এই হেন পানি বলে তুমি আমায় অপমান করো না মা। মাগো, প্রতিদিন নিয়ত আমি গঙ্গা স্নান সেরে তোমার আর ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেবের চরণে সর্বপ্রথমে পুষ্প নিবেদন করি, পরে পরে আমি কোনো অন্য সেবা করি। তাহলে তুমি ভাবলে কি করে মা যে আমি তোমায় চলে যেতে দেব?
তাহলে শোনো ভক্ত, তোমার ওই রাজপ্রাসাদে ওই মন্দিরে আমার পুজো হচ্ছে না,
তাহলে কার পূজা হচ্ছে মা?
ওই মন্দিরে হচ্ছে একে কাল নাগিনীর পূজা।
কালে নাকি রে মা, আমি ঠিক তোমার কথা বুঝতে পারছি না, তুমি কি বোঝাতে চাইছো আমায়?
চন্দ্রধর, একে নতুনই দেবী তোমার বাড়িতে পদার্পণ করেছে।
নতুন দেবী?
হে চন্দ্রধর,
মা গো, যদি চম্পকনগরের রাজভবনে কোন নতুন দেবী পদার্পণ করে থাকে এত মঙ্গল, তোমার সাথে সেই দেবীর পূজা হবে মা।
না না চন্দ্রধর, সেই দেবী যে তোমার বংশকে ধ্বংস করে ফেলবে।
এ কি বলছো মা তুমি? কে সেই নতুন দেবী?
তুমি কি ভুলে গেলে সেদিনকার কথা?
কোন দিনের কথা?
তুমি কি ভুলে গেলে পূর্বের কথা?
কোন পূর্বের কথা?
তাহলে চেয়ে দেখো চন্দ্রধর, আমি তোমায় দিব্য শ্রেষ্ঠ প্রদান করলাম, তুমি চেয়ে দেখো সকল পূর্বের বিতাড়ন।
ওই তো যে দেবী পূর্বজনে ছিলাম সেই পশু সখামণি, ওই তো মা গঙ্গার বক্ষ দিয়ে দুইটি পক্ষীর শাবক ফেসে যায়। আরে আমি আমি যেন সেই দুটি পক্ষীর শাবককে তুলে নিয়ে এসলাম নিজ কুটিরে, নিজের সন্তান সম স্নেহ মায়া মমতা দিয়ে তাদেরকে লালন পালন করলাম। আর দিনে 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 দুইটি পক্ষীর শাবক থেকে যেন আবার কুটির প্রাঙ্গণে হাজার হাজার পক্ষীর শাবক হয়ে যায়। ওই তো ওই তো অদূরে যেন দেখতে পাই, ওই তো অদূরে যেন দেখতে পাই ওই মানুষারি নাকে আবার সকল পক্ষীকে সকল পক্ষীকে করে গ্রাস। আরে আমি আমি নিজের পক্ষীর হত্যার প্রতিশোধ নেবার জন্য ওই শিব তনয়া পদ্মাবতীকে এই ত্রিলোকের সংসার থেকে মুছে দিলে থানা করে ওই তো ওই তো ছেড়ে আমি ছুটে গেলাম কৈলাস ধামে। দেবাদিদেব মহাদেব করলো আমায় আর পদ্মার অভিশাপ। ওই পদ্মাবতীর কারণে আমি পদ্মাবতীর কারণে আমায় পুনরায় আসতে হলে মর্ত ভুবনে। আর সেই দিন দেবাদিদেব মহাদেবের সম্মুখে আমি প্রতিজ্ঞা করেছিলাম, মহাদেবকে বলেছিলাম যতদিন আমি যতদিন আমি এই মনসার চরণে পূজা দেব না ততদিন সেই যেন দেবীর স্বীকৃতি না পাই। মহাদেব যেন আমায় আশীর্বাদ করলো তাই হবে। মা
চন্দ্রধর
মনে পড়েছে মাগো,
পড়েছে ভক্ত,
মনে পড়েছে ওই পূর্বে জন্মের সকল স্মৃতি আমায়। কিন্তু মা, পূর্বে জন্মে আমি ঋষি ছিলাম বলে আমার কাছে কোনো দিব্য শক্তি ছিল, সেই জন্মে আমি প্রতিশোধ নিতে পারিনি, কিন্তু এই জন্মে তো আরো পারবো না মা।
ছিল না, পারনি ভক্ত। কেন পারবে না?
কি করে পারবো মা গো, কি করে পারবো?
কেন ভক্ত?
সে হচ্ছে শিব তনয়। শুনেছিলাম শুনেছিলাম নাকি তার বিষ নয়নে স্বয়ং দেবাদিদেব মহাদেব সেই পদ্মবনে হয়েছিল চেতনার।
চন্দ্রধর
আমি
ভক্ত
আমি তো সামান্য এক রক্তে মাংসে গড়া মানব মা, মানব হয়ে কি করে কি করে আমি শঙ্কর নন্দিনী পদ্মাবতীর সঙ্গে পাদ সাজবো মা?
পারবে ভক্ত, তো তুমি পারবে।
আমি পারবো,
হ্যাঁ, আমার জীবনে আত্মবিশ্বাস, তুমি ওই মনসাকে এই রাজপ্রাসাদ থেকে তুমি তাকে বিদায় করতে পারবে চন্দ্রধর।
কিন্তু কি করে কি করে মা, কি করে কি করে আমি ওই ওই ছলনাময়ী রাক্ষসীকে এবার চম্পকনগরের রাজভবন থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়ে আমি নেবই আমার পূর্বে জন্মের প্রতিশোধ।
সত্য কথাই বলেছে চন্দ্রধর। সে হচ্ছে দেবী, তুমি হচ্ছ মানব। মানব হয়ে কি করে দেবীর সঙ্গে তুমি রণ করবে?
বলে দাও মা।
তার উপায় আমি তুমি বলে দেবো।